ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত বিদ্যুৎ পরিষেবা গত সাত দিনে জলপাইগুড়ি রিজোনে ক্ষতির পরিমাণ প্রায় তিরিশ লক্ষ টাকা বিদ্যুৎ বন্টন সংস্থার জলপাইগুড়ি রিজোনে দায়িত্ব রয়েছে কালিম্পং জেলার বেশ কিছু এলাকাও ধসের কারণে সেখানেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বেশিরভাগ জায়গায় বিদ্যুতের খুঁটি ভেঙে বিচ্ছিন্ন হয়ে পড়েছে পরিষেবা বর্ষাকালীন এই সময় পরিষেবা স্বাভাবিক রাখতে তিরিশটি দল দিনরাত কাজ করে চলেছে বলে বিদ্যুৎ বন্টন সংস্থার জলপাইগুড়ি রিজোনাল ম্যানেজার সঞ্জয় মণ্ডল জানিয়েছেন অ্যাকচুয়ালি গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টিতে ইলেকট্রিক লাইনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং রেগুলার বেসিসেই এই রাত্রিবেলায় বৃষ্টিটা হচ্ছে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি জলপাইগুড়ি এবং মালবাজার সারাউন্ডিং এরিয়াতে জলপাইগুড়ির চেয়ে ডুয়ার্স এরিয়াতে আরও বেশি হচ্ছে এবং রেগুলার বেসিসে প্রচুর পোল মানে জলের মধ্যে পড়ে যাচ্ছে বা পোল হেলে যাচ্ছে গাছ পড়ে পোল ভাঙছে সেটা আমাদের বিদ্যুৎ কর্মীরা কন্ট্রাক্টর বা অফিসার পয়সা অফিসার মানে কন্টিনিউ লেগে থেকে চেষ্টা করছি যত তাড়াতাড়ি লাইনগুলোকে রেস্টোর করা যায় বা নর্মাল করা যায় যেরকম জাস্ট গতকালের একটা ইনসিডেন্ট বলছি গতকাল আমাদের ময়নাগুড়ি ধরমপুর জিপিতে আপনাদের ছবিগুলো শেয়ার করে দিচ্ছি দুটো পোল একবারে জলের মধ্যে এমনভাবে পড়েছে যেটা কিছু করার নেই এই মুহুর্তে ওই এরিয়াটা বন্ধ আছে এছাড়া মানে কালিঝোড়া ওইদিকে একটা লাইন কালিছোড়া জলপাইগুড়ি রিজন থেকেই মেনটেন্স করা হয় কালিঝোড়া ল্যান্ডস্লাইডের জন্য টোটাল একটা ব্যাপক ক্ষতি হয়েছে জলঢাকা থেকেও কিছু লাইন পোল ভেঙেছে স্টিল টুগুলার পোল গাছ করে এবং সমস্ত জায়গাতেই আমরা চেষ্টা করছি যাতে খুব দ্রুত অন্তত আজ সন্ধ্যার মধ্যেই লাইনগুলো রেস্টোর করা যায় আপনাদের মাধ্যমে সমস্ত মানে বিদ্যুৎ গ্রাহকদের রিকোয়েস্ট করবো যেন মানে আমাদের সহযোগিতা করে কাজ করার জন্য আমাদের সমস্ত কর্মী অফিসার আপ্রাণ চেষ্টা করছে দ্রুত রেস্টোর করে সিচুয়েশানটা করা করার আরেকটা রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে যদি কোথাও বিদ্যুতের তার ছেঁড়া থাকে মানে এই দুর্যোগের পরিস্থিতিতে সেটা কেউ নিজে যেন বিদ্যুতের তার না স্পর্শ করে অথবা কাউকে স্পর্শ করতে না দেয় মানে সেইটা যেন মানে এবং আমাদেরকে দ্রুত যেন খবরটা দেয় যাতে কোনো অ্যাক্সিডেন্ট বা আনওয়ান্টেড ইনসিডেন্ট না ঘটে এটা আপনাদের মাধ্যমে সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের রিকোয়েস্ট করবে এই মুহূর্তে আপনাদের আর্থিক ক্ষতির পরিবহনটা কী করি আজকে অ্যাকচুয়ালি আমাদের মানে ফিনান্সিয়াল ক্ষতির চেয়ে ফিজিক্যাল ক্ষয়ক্ষতিটা অনেক বেশি হয়েছে পোল হয়তো সেইভাবে ভাঙেনি আমাদের এখন পর্যন্ত যা রিপোর্টেড প্রায় আটটা বা দশটা দশটা বোল ভেঙেছে কিন্তু অনেক কনজিউমার সাফার করছে পাওয়ার পাচ্ছে না যেমন পার্টিকুলার ধরমপুর জিপি যেটা বললাম ময়নাপুরি ব্লকের ওখানে এই মধ্যে চল্লিশটা কনজিউমার পাওয়ার পাচ্ছে না বাকিদের আমরা পাওয়ারটা দিতে পেরেছি তারাও আশা করি রাত্রি পর্যন্ত পেয়ে যাবে এবং কুমলাই এরিয়া মানে ওই কুমাই যেটা জলঢাকার থেকে ওখানে প্রায় একশো জন কনজিউমার পাওয়ার এক হাজার কনজিউমার পাওয়ার পাচ্ছে না ওখানে ওটা মেজর এফেক্টেড হয়েছে ওখানেও আমরা চেষ্টা করছি আজকে সন্ধ্যা পর্যন্ত লাইনটাকে নর্মাল করা